পাপিষ্ঠ ইবলিস আইয়ুব আলাইহিসসালাম তার একনিষ্ঠ ইবাদত বন্দিগির প্রতি ঈর্ষাকাতর হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে আরজ করল, হে খোদা, তুমি তো আইয়ুবের প্রতি ভীষণ খুশি, কিন্তু আসল ব্যাপারটা কি জানো? সে যে তোমার এত ইবাদত বন্দিগি কিভাবে করে, তার একমাত্র কারণ হল সম্পত্তি। তোমার এই মুক্ত হস্তে দান আসলেই তার ঈমান মজবুত নয়। আমি তো বলতে চাই, তুমি আমার কথা মতো তার সম্পদ একটু কমিয়ে পরীক্ষা করে দেখো, তার ঈমান আর থাকবে না, তার ভাওতাবাজি তোমার কাছে ধরা পড়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে অভিশপ্ত ইবলিস, তুমি কখনোই আমার থেকে বেশি জানো না, তোমার ধারণা ভুল। আমার বান্দা আইয়ুব আলাইহিসসালাম সুখ শান্তি ও প্রাচুর্যের মধ্য থেকে যেরূপে ইবাদত করে, আমি যদি তার কাছ থেকে সব কিছু কেড়ে নেই, তাহলে সে কষ্ট কলসের মধ্যে একই রূপে আমার ইবাদত বন্দিগি করবে। সে অর্থ সম্পদ পেয়ে যে শুধু আমার ইবাদত করে তা নয়, সে আমাকে গভীরভাবে ভালোবাসে। হে অভিশপ্ত ইবলিস, তুই আমার আইয়ুবকে চিনতে পারিসনি। ইবলিস বলল, না, তা মোটেও নয়। তুমি যদি আইয়ুবের উপর আমার ক্ষমতা দাও, তাহলে খুব শীঘ্রই আমি তার ঈমান বিনষ্ট করে তাকে বেঈমান করতে পারব, এটি আমি হলফ করে বলতে পারি। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, ঠিক আছে, আমি তোকে আইয়ুবের উপর ক্ষমতা প্রদান করলাম, তুই যেভাবেই পারিস যতভাবেই পারিস চেষ্টা করে দেখ আইয়ুবের ঈমান নষ্ট করতে পারিস কিনা। কিন্তু আমি ভালোভাবেই জ্ঞাত আছি, অপ্রাণ চেষ্টা করলেও তার ঈমান নষ্ট করা তো দূরের কথা, একটু দুর্বল করতে পারবি না। সুবহানাল্লাহ। ইবলিস কিন্তু দমে যাওয়ার পাত্র নয়। সে তৎক্ষণাৎ হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে গমন করে দেখলেন তিনি ইবাদত করছে। ইবলিস তাকে কিছু কুপরামর্শ দেওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেও কোনো সুযোগ না পেয়ে বিতৃষ্ণা মনে সেদিনকার মতো প্রস্থান করল। কথিত আছে যে আল্লাহ পাকের সাথে পাপিষ্ঠ ইবলিশ শয়তানের যেই কর্তব্য কর্তন হয়েছিল তা শুনতে পেয়েছিল। এবার তার সঙ্গরাই ইবলিসের কথাই সমর্থন করে বলেছিল, হে আল্লাহ, দেশের কথা কিন্তু একেবারেই মিথ্যা নয়। আমাদেরকেও মাঝে মাঝে মনে হয় হযরত আইয়ুব আলাইহিসসালামের সুখ শান্তি ও সম্পদ দেওয়ার কারণে তিনি আপনার এতটা অনুগত, ওই ইবাদত গোজার হয়েছে। তার ধন সম্পদ যদি ছিনিয়ে নেওয়া হয় কিংবা সুখ শান্তির পরিবর্তে দুঃখ কষ্টের মধ্যে নিপীড়িত করা হয়, তাহলে অবশ্যই এরূপ অনুগত ইবাদত বান্দিগি থাকবে না। তারপর হযরত আইয়ুব আলাইহিসসালামের বিষয় ফেরেশতাদের এই মন্তব্যের পর একদা মহান আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আইয়ুব, তোমাকে আমি যেই সুখ শান্তি ও ধন সম্পদ দান করেছি, তুমি কি তাই পছন্দ করো নাকি শুকনো মুসিবাত পছন্দ করো? হযরত আইয়ুব আলাইহিসসালাম উত্তর ছিল, হে আল্লাহ, আপনি আমাকে যেই সুখ শান্তি আরামায়েশ ও ধন দৌলত দান করেছেন সেজন্য আমি আপনার সাধ্যমতো শুকরিয়া আদায় করে থাকি, কিন্তু আমার জানা আছে অভাব অভিযোগ এবং দুঃখ কষ্ট ধৈর্য ধারণ করার মূল্য বহুগুণে বেশি। ধৈর্য ধারণকে আপনি বিশেষ মর্যাদা দান করেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার উপর উহা নসিব হয়নি। আজ পর্যন্ত আমি একটি দিনের জন্য ধৈর্য ধারণ করার সুযোগই পেলাম না। সেজন্য আপনার কাছে আমার এই আরজ, আপনি আমাকে দুঃখ কষ্ট বিপদ সহ্য ধৈর্য করার তৌফিক দান করুন। খোদা হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রার্থনার প্রতি হোক আর ইবলিসের প্রার্থনাই হোক, আল্লাহ রব্বুল আলামিন কিছুদিন পর হযরত আইয়ুব আলাইহিসসালামের উপর একটি একটি করে করাফাত নিতে শুরু করল। সর্বপ্রথম হাঁটাতেই তার চারণক্ষেত্রের একদিক বিদ্যুতের বেগে ছুটে এসে তার বিচরণরত ছাগল, ভেড়া, মহিষ প্রভৃতি ছোট ছোট জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়ে গেল। তখন দলে দলে লোকেরা এসে তাকে সংবাদ দিল যে আপনার পশুগুলোর মধ্যে ছোট এবং বড় ক্ষুদ্র আকৃতির পশুগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই সংবাদ শুনে তিনি বললেন, এতে আমার কি বা করার আছে, যার মাল তিনি স্বেচ্ছায় নিয়ে গেছেন, এতে আমি খুশি না হয়ে কিভাবে বেজার হব। এর কয়েকদিন পর আরো একটি ঘটনা ঘটল। একজন লোক ব্যস্ত হয়ে দৌড়ে এসে বলল, আমরা এক ভয়াবহ আশ্চর্য ঘটনা দেখলাম। আপনার গরু মহিষ প্রভৃতি বৃহৎ পশুদের মধ্যে হঠাৎ এক গায়েবী আগুন লেগে ওগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে গেছে। এই কথা শুনে হযরত আইয়ুব বললেন, তাতে আমার কি হয়েছে? এগুলো প্রকৃত মালিক তো আমি ছিলাম না। মহান আল্লাহ তাআলা কিছুদিনের জন্য এইগুলো আমার তত্ত্বাবধানে রেখেছিলেন, আবার তার ইচ্ছামতো এগুলো এখন ধ্বংস হয়ে গেছে। এ ব্যাপারে আমার দুঃখিত হবার কোনো কারণ নেই। এই কথা বলে তিনি অত্যন্ত স্বাভাবিকভাবে ইবাদতে নিমগ্ন হয়ে গেলেন। তার মধ্যে সামান্যতম বিচলিত ভাব দেখা গেল না। এই ঘটনার কিছুদিন পর হঠাৎ এক অগ্নি এসে তার রাজপ্রাসাদ ও মূল্যবান দ্রব্য জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গেল। রাজপ্রাসাদের কক্ষগুলোর আর কোনো অবশিষ্ট দেখা গেল না। অনুচর ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে রাজপ্রাসাদের কর্মরত হযরত আইয়ুব আলাইহিসসালামকে এই ঘটনার কথা বলল। এটি শুনে তিনি বললেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি বান্দার জন্য যাহা কিছু করেন তার মধ্যেই কল্যাণ নিহিত থাকে। সুতরাং আমি তার শাহী দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করছি। আরেক দিনের ঘটনা, যা উল্লিখিত ঘটনার মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল। হযরত আইয়ুব আলাইহিসসালামের পুত্র তিনজন কন্যা বিদ্যালয়ের অধ্যয়নরত ছিলেন। বিদ্যালয়ের শিক্ষক বাহিরে কোনো কাজের জন্য গিয়েছিলেন। সেখানে দেখলেন বিদ্যালয় ধ্বংসের ফলে তার সবগুলো সন্তান প্রাণ হারিয়েছে। শিক্ষক এই শোক সংবাদের সাথে সাথে হযরত আইয়ুব আলাইহিসসালামকে জানালেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম এই কথা শুনে বললেন, আল্লাহর ইচ্ছা পূরণ হয়েছে, এতে আমার কোনো হাত নেই। আর মহান আল্লাহ নিজ বান্দার জন্য কখনো অমঙ্গল করেন না। আমার সন্তান এভাবেই মৃত্যুবরণ করে মহান শাহাদাতের মর্যাদা পেয়েছে। এরূপ ভাগ্য 1000 ইচ্ছা করেও আল্লাহর ইচ্ছা ব্যতীত হয় না। অথচ মহান আল্লাহ আমাকে এই সৌভাগ্য দান করেছেন, এই কারণে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এভাবে হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রতি যত রকম বিপদ দুর্ঘটনা এলো, সেক্ষেত্রে তিনি ধৈর্যের প্রকাশ প্রদান করলেন এবং এতে কল্যাণ নিহিত আছে এই কথার উপর পূর্ণ বিশ্বাস রেখে প্রতি ক্ষেত্রে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকলেন। ধন সম্পদ সম্পত্তি সব কিছুই তার কাছ থেকে চলে গেল। তখন স্বাভাবিকভাবেই তার নিকট থেকে সকল কাজের মানুষ একে একে বিদায় নিল। অবস্থায় তার সন্তানগণ মর্মান্তিকভাবে পরলোক গমন করলেও এখন তিনি জগতের নিকট সর্বহারারিক্ত হস্ত হয়ে গেলেন। কিন্তু সে সময়ও তিনি আল্লাহর উপর কোনো রকম ক্ষোভ, অভিমান ও বিরক্তি প্রকাশ না করে আরও অধিক পরিমাণে ইবাদতে নিমগ্ন হতে লাগলেন। তার স্ত্রীগণ তারই দুঃখজনক অবস্থা দেখে এবং বিশেষ করে সন্তান ইন্তেকাল করার ঘটনায় বিষণ্ণ হয়ে পড়লেন। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম তাদের যে কোনো অবস্থায় আল্লাহর ইচ্ছার উপর ধৈর্য ধারণ ও খুশি থাকার জন্য উপদেশ দিতে লাগলেন। ইতিমধ্যেই হযরত আইয়ুব আলাইহিসসালামের এত সব বিপদের মধ্যে আরও একটি মহাবিপদ আত্মপ্রকাশ করল। প্রথমে তার পায়ের নিচে একটি ফোসকা মতো দেখা দিল। দুই একদিনের মধ্যে উহা ফেটে প্রচণ্ড ঘা সৃষ্টি হল। তারপরেই তার সারা শরীর ঘা হল। এটি ছিল ভয়ানক কুষ্ঠরোগ। কয়েকদিনের মধ্যেই তার শরীরের চামড়া ক্ষয় হতে শুরু করল। তার শরীর থেকে ভয়ানক রকমের দুর্গন্ধ বের হতে শুরু হলো। তার এই অবস্থা দেখে তার স্ত্রীদের মধ্যে একমাত্র রহিমা থাকলেন, অন্য সবাই চলে গেলেন। কিন্তু রহিমা ছিলেন অদ্বিতীয়, প্রতি প্রাণাসাধ্যী সতী নারী ছিলেন, পরম ধার্মিক, স্বামী সেবায় নিবেদিত প্রাণ ছিলেন। তৎকালীন যুগে তার তুলনা ছিলেন তিনি নিজেই। হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন একে একে সকলেই তাকে ত্যাগ করে চলে গেলেন, তখন একমাত্র বিবি রহিমা কাছে থেকে গেলেন এবং যথাসাধ্য খেদমতে আত্মনিয়োগ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম তাকে বললেন, রহিমা, সবাই যখন চলে গেছে তুমি আর একা রইলে কেন? রহিমা বললেন, ওহে প্রিয়তমা স্বামী, আমি সতীসাধ্যী নারীর স্বামী ছাড়া আর স্থান কোথায়? একমাত্র সেবা যত্ন সেবাই তো আমার কাম্য। বিবি রহিমার কথা শ্রবণ করে এই কঠিন সংকটজনক অবস্থার মধ্যেও হযরত আইয়ুব আলাইহিসসালামের মন আনন্দে ভরে গেল। হৃদয়ের মধ্যে একটি আশীর্বাদ ধ্বনি আপনা আপনি উচ্চারিত হল। তিনি বললেন, রহিমা, মহান আল্লাহ তাআলা তোমার মঙ্গল করুক। হযরত আইয়ুব আলাইহিসসালামের গলিত দেহ হতে যখন ভয়ানক রকমের দুর্গন্ধ বের হতে লাগল, এবং উহার চারপাশ দুর্গন্ধময় হয়ে গেল। দেশের লোকজন রোগে আক্রান্ত হবার ভয়ে রহিমাকে বলল, রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে শীঘ্রই এই নগরী ত্যাগ করো, আর একদিনের জন্য আমরা তোমাদের এখানে থাকতে দিতে পারি না। বাধ্য হয় রহিমা স্বামীকে একটি চাটাই বেঁধে কাঁধে তুলে দূরবর্তী এক গ্রামে গিয়ে হাজির হলেন। রোগাক্রান্ত স্বামীর দেহের ওজন এত কমে গিয়েছিল, এতটাই পচে গিয়েছিল যে তাকে বহন করতে বিবি রহিমার সামান্যতম কষ্ট হল না। কিন্তু স্বামীকে নিয়ে যেই গ্রামে আশ্রয় নিলেন, সেই গ্রামের লোকজন হযরত আইয়ুব আলাইহিসসালামের এই রূপ দেখে তাকে তাড়িয়ে দিলেন। এভাবেই বিবি রহিমা স্বামীকে নিয়ে একে একে ৬০টি গ্রামে গেলেন এবং ৬০টি গ্রাম থেকে বিতাড়িত হলেন। অবশেষে তিনি স্বামীকে নিয়ে জনপদের বহুদূরে এক নিরিবিলি জনশূন্য এলাকায় গিয়ে আশ্রয় নিলেন। সেখানে গিয়ে তারা গাছের পাতা ও শাখা দিয়ে ছোট্ট কুঠের ঘর, একটি বাসস্থান তৈরি করে উহার ভিতরে স্বামীকে রাখলেন। কিন্তু রহিমার সামনে যখন বহুরূপ সমস্যা দেখা দিল, নিজের ইবাদত যথাযথভাবে আদায় করা, স্বামীর ইবাদতের ব্যবস্থা করা, তার রোগের পরিচর্যা করা এবং স্বামীও নিজের পানাহারের ব্যবস্থা করা ছিল তার প্রাত্যহিক দায়িত্ব। প্রতিদিন প্রতিনিয়ত স্বামীর দেহ পরিষ্কার করে তিনি তার ইবাদত বন্দিগিতে মন দিতেন। তারপর তিনি কিছু খাবার সংগ্রহ করতে গ্রামে চলে যেতেন। গ্রামের লোকদের কিছু কাজকর্ম করে দিয়ে উহার বিনিময়ে যাহা কিছু পান তার কিছু অংশ তিনি খান এবং কিছু অংশ স্বামীর জন্য নিয়ে আসেন। অতঃপর স্বামীকে উহা খাইয়ে অবশিষ্ট যা থাকে তা নিজে গ্রহণ করতেন। এভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর গ্রামে গিয়ে কোনো কাজ যখন জুটল না, তিনি সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে কোনো কাজের ব্যবস্থা করতে পারলেন না। তখন তিনি একেবারে ব্যস্ত হয়ে পড়লেন। ঘরে তার রোগাক্রান্ত স্বামীকে কি খেতে দেবেন তা দেখতে এবং আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে লাগলেন। শেষ পর্যন্ত বিবি রহিমা এক কাফের মহিলার নিকট উপস্থিত হয়ে বললেন, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে আমার দ্বারা উহা করিয়ে দিন, উহার বিনিময়ে আমাকে কিছু আটা দিন। আমি আজ আমার রোগাক্রান্ত স্বামীর জন্য কিছু রোজগার করতে পারিনি। হৃদয়হীন মহিলাটি বলল, আমার কাছে তো করার মতো কোনো কাজ নেই। রহিমা বলল, আপনি আমাকে দয়া করে কিছু আটা ধার দিন, তার বদলে আমি কালকে এসে আপনার কাজ করে দিব। মহিলাটি বলল, আমি তোমাকে কোনো আটা দেব না, তবে তুমি যদি একটি কাজ করতে পারো তাহলে আমি তোমাকে আটা দেব। কাজটি হলো, তোমার মাথার ওই লম্বা এবং রেশমি চুলগুলো থেকে কিছু চুল কেটে আমাকে দিতে হবে। রহিমা বললেন, না না, এটি আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার রুগ্ন দুর্বল স্বামী নিজে উঠতে বসতে পারে না, তিনি আমার চুল ধরে উঠেন, সুতরাং এই চুল কেটে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। মহিলা বলল, তাহলে তোমাকে আটা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কাফের মহিলার এমন কথা শুনে অগত্য রহিমা বাধ্য হয়ে এক গোছা চুল কেটে কিছুটা আটা নিয়ে দূরত্ব কুঠুরির দিকে রওনা হলেন। এইদিকে পাপিষ্ঠ ইবলিস দেখল যে বর্তমানে হযরত আইয়ুব আলাইহিসসালামের যেই অবস্থা, তাতে তাকে মহান আল্লাহ তাআলার পক্ষে প্রতিষ্ঠিত রাখার একমাত্র ভূমিকা হল স্ত্রী রহিমার মাধ্যমে উভয়ের মধ্যে যদি বিচ্ছেদ তৈরি করা হয়, তাহলে হয়তো হযরত আইয়ুব আলাইহিসসালামকে বিশাল সমস্যায় নিপাতিত করা সম্ভব হবে। কেননা পরস্পরের বিশ্বাস ও আন্তরিকতা ছিল অতুলনীয়। অতএব সেই চিন্তা কাজে লাগিয়ে ইবলিস এক ব্যক্তির রূপ ধরে ইবাদতে মগ্ন হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, দেখুন জনাব, আপনি আল্লাহর একজন নবী, এমন কঠিন অবস্থাতেও এভাবে ইবাদত করছেন, কিন্তু এতে লাভ কি হবে? সবই তো মাটি হয়ে গেছে। আপনার স্ত্রী অসৎ কর্ম করে, আপনি কি কোনো খবর রাখেন না? সে আপনাকে হারাম খাবার এনে খাওয়াচ্ছে, তার স্বভাব ভালো নয়। সে গিয়ে অসৎ কাজ করে, চুরি করে, ডাকাতি করে, তারপর আপনার জন্য খাবার নিয়ে আসে। এই তো আজ ধরা পড়ে গেল, এজন্য এক মহিলা তার চুল কেটে দিয়েছে। ইবলিসের এমন কথা শুনে হযরত আইয়ুব আলাইহিসসালাম অসহনীয় লজ্জা ও দুঃখে মর্মাহত হয়ে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, তুমি সবই জানো, তবে দেখো এই ঘটনা আমার কষ্টজনক রোগের চেয়েও বেশি পীড়াদায়ক। জানি না আমার ঈমান আমি কতটুকু অটুট রাখতে পারবো। তুমি আমার দৃঢ়তা বহাল রেখো এবং যা কিছু আমার জন্য কল্যাণকর তা কিছু করো। কিছুক্ষণ কাদার পর হযরত আইয়ুব আলাইহিসসালাম প্রতিজ্ঞা করলেন, হে আল্লাহ, আমি যদি কখনো রোগমুক্ত হই তাহলে রহিমার এই অপরাধের জন্য মুক্তি হিসাবে 100 বেতের বাড়ি দেব। উল্লেখিত ঘটনাটি হযরত আইয়ুব আলাইহিসসালাম ও বিবি রহিমার জীবনীতে সব জায়গায় বিস্তারিতভাবে উল্লেখ নেই। তবে গ্রন্থকারদের মতে রহিমা গ্রাম হতে কাজ করে স্বামীর জন্য কিছু খাবার নিয়ে কুঠিরির দিকে ফিরেছিলেন। ইতিমধ্যে অভিশপ্ত ইবলিস তাকে বলল, রহিমা, তোমার স্বামীর রোগ মুক্তির জন্য আমি তোমাকে একটি ঔষধ দিতে পারি। উহা যদি তুমি সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে তোমার স্বামী অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বিবি রহিমা আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, উক্ত ঔষধটা আসলেই কি? শীঘ্রই আমাকে বলুন। ইবলিস বলল, ঔষধ তোমার জন্য দুষ্প্রাপ্য নয়। তুমি কিছু মদ ও শূকরের মাংস নাও। তুমি শুধু তোমার স্বামীকে এই একবেলা আহার করাবে এবং সেই সঙ্গে কিছু মদ খাওয়াবে, তাহলে 3 দিনের মধ্যেই তোমার স্বামী রোগমুক্ত হয়ে যাবে। বিবি রহিমা স্বামীকে বললেন, প্রিয় স্বামী, এক জৈনক ব্যক্তির সাথে আমার দেখা হওয়ার পর তিনি আপনার অসুখের কথা শুনে একটি ওষুধের নাম বললেন। উহা ব্যবহার করলে মাত্র 3 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি অনুমতি দিলে আমি এনে দিতে পারি। হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, এমন কি ঔষধ? বিবি রহিমা বললেন, সামান্য শূকরের মাংস আর কিছু মদ, উহা ব্যবহার করলে আপনি নাকি মাত্র 3 দিনে সুস্থ হয়ে যাবেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম বিবি রহিমার এই কথা শুনে ক্রোধে এবং বিস্তৃত দৃষ্টিতে রহিমার দিকে তাকালেন এবং বললেন, রহিমা, তোমার ধর্মীয় বিধানের কথা জানা নেই, কোন বুদ্ধিতে তুমি আমাকে শূকরের মাংস মদ ব্যবহার করতে বললে? তুমি কি আমাকে বস্তু ব্যবহার করিয়ে পাপী বানাতে চাও? রহিমা, আজ তুমি এক অমার্জনীয় কাজ করলে। আমার কঠোর প্রতিজ্ঞা এই যে আল্লাহ পাক যদি আমাকে এই রোগ থেকে মুক্তি দান করেন, তবে আমি অবশ্যই এর শাস্তিস্বরূপ তোমাকে 100 বেতের বাড়ি দেব। হযরত আইয়ুব আলাইহিসসালামের অগ্রলাভের পর বিবি রহিমাকে এমন প্রতিজ্ঞা করা হলো। হঠাৎই একটি ব্যাপার ঘটল। তার গলিত দেহে সর্বদা পোকা কিলবিল কোট এবং দেহের গলিত রক্ত মাংস আহার করত। একদিন তার দেহের গা থেকে দুইটি পোকা মাটিতে পড়ল। একটি দেখে হযরত আইয়ুব আলাইহিসসালামের মনে দয়ায় জাগ্রত হল। অসংখ্য পোকা আল্লাহর ইচ্ছায় তার দেহের গোস্ত আহার করেছে, কিন্তু এই দুইটি পোকা দেহ থেকে মাটিতে পড়ে গেছে। অতঃপর তিনি দয়াবশত হয়ে মাটি থেকে পোকা দুইটি তুললেন এবং দেহের যেই স্থানে ছিল সেই স্থানে রেখে দিলেন। পোকা দুইটি হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীরে পুনরায় স্থাপিত হয়ে ভয়ঙ্কর রকমের দংশন করতে লাগলো। দীর্ঘ 18 বছর তিনি যেই কষ্ট পেয়েছেন সেই কষ্টের চেয়েও বেশি ছিল এই পোকা দুইটির কামড়। এইদিকে বেশি কষ্ট আর তিনি ভোগ করতে পারলেন না। সেই পোকার দংশন সহ্য করতে না পেরে তিনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি সর্বাপেক্ষায় বড় দয়ালু, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। তুমি তোমার অতুলনীয় দয়া দিয়ে আমাকে এই কষ্টদায়ক রোগ থেকে মুক্তি দান করো। অনেকে প্রশ্ন করতে পারেন, হযরত আইয়ুব আলাইহিসসালাম কেন ওই পোকা দুইটি উপর মায়া দেখিয়ে তাদের আবার শরীরে স্থান দিলেন, অথচ তারা তাকে কষ্ট দিচ্ছিল? এর উত্তর হল, আল্লাহর ইচ্ছাতেই পোকা দুইটি শরীর থেকে মাটিতে পতিত হয়েছিল, কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর ইচ্ছার প্রতি লক্ষ্য না রেখে বিপরীত কাজ করেছিলেন। ফলে মহান আল্লাহর ইচ্ছায় তিনি এই কষ্ট ভোগ করলেন। তবে যাই হোক, হযরত আইয়ুব আলাইহিসসালামের সেই দিনকার কান্না এবং রোগ মুক্তির প্রার্থনায় মহান আল্লাহর দয়া ও করুণার রাশি তার জন্য জেগে উঠল। হযরত আইয়ুব আলাইহিসসালামের ঈমান যাচাই এবং ইবলিসের মিথ্যা দাবির সত্যতা পুরোপুরি প্রমাণিত হল। ফলস্বরূপ হযরত আইয়ুব আলাইহিসসালামের রোগ মুক্তি ও অন্যান্য বিপদ আপদ মোচনের সময় হয়ে গেল। একদিন নিত্যকার অভ্যেস মোতাবেক বিবি রহিমা স্বামীর জন্য খাদ্যের তালাশে গ্রামে গমন করলেন। এইদিকে রুগ্ন হযরত আইয়ুব আলাইহিসসালাম মহান আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে অশ্রু ধারায় ভাসছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আপনি এখন উঠে বসুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, ও ভাই জিবরাইল, আমি কেমন করে উঠে বসবো?
রহিমার সাহায্য ছাড়া আমি তো এই পাশ ও পাশ পর্যন্ত করতে পারি না, আর আপনি কিনা বলছেন আমাকে উঠে বসতে। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি সাহস করে দাঁড়ান এবং জমিনের উপর স্থাপন করুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম অনেক কষ্টে জিবরাইল আলাইহিসসালামের কথা মতো উঠে দাঁড়ালেন এবং জমিনে দুইটি লাথি মারলেন। সঙ্গে সঙ্গে দুইটি ঝর্ণা সৃষ্টি হলো, একটি থেকে গরম পানি বের হতে লাগলো, অপরটি থেকে শীতল পানি। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি গরম পানিতে আপনার সমগ্র দেহ উত্তমভাবে ধুয়ে ফেলুন এবং শীতল পানি পেট ভরে পান করুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম জিবরাইলের কথা মতো গরম পানিতে গোসল করলেন এবং সঙ্গে সঙ্গে রোগ সম্পূর্ণ আরোগ্য হয়ে গেল। তার শরীরে রোগের কোনো চিহ্নই থাকলেন না। শীতল পানি তৃপ্তি সহকারে পান করলেন, ফলে তার তৃষ্ণা ও ক্লান্তি দূর হয়ে গেল। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন, যথেষ্ট শক্তি অনুভব করলেন, দেহের স্বাস্থ্য সৌন্দর্য ফিরে এলো। এই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম বেহেশত থেকে এক মনোরম চাদর নিয়ে এলেন এবং হযরত আইয়ুব আলাইহিসসালামের হাতে অপর্ণ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম চাদরখানা পরিধান করলেন। এরপর জিবরাইল আলাইহিসসালামের সঙ্গে তিনি এক নদীর কাছে গিয়ে বসলেন। এখন তার শরীর ও চেহারা এমনভাবে পরিবর্তিত হয়েছে যে যারা কেবলমাত্র রুগ্ন হযরত আইয়ুব আলাইহিসসালামকে দেখেছে তারা এখন তাকে দেখে বলতে পারবে না যে এই সেই রোগাক্রান্ত হযরত আইয়ুব আলাইহিসসালাম। গ্রামের কাজ করে স্বামীর জন্য কিছু খাবার সংগ্রহ করে আনতে তিনি কুঠুরিতে এলেন, কিন্তু কুঠুরিতে এসে তার স্বামীকে দেখতে না পেয়ে একদম ভীত বিস্মিত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, ব্যাপার কি, কি হলো? যার পক্ষে শায়িত অবস্থায় পাশ পরিবর্তন করা সম্ভব নয়, তিনি কোথায় যেতে পারেন? তিনি ভয় পেলেন যে হয়তো কোনো অশুভ প্রাণী তাকে খেয়ে ফেলেছে কিংবা ধরে নিয়ে গেছে। অথচ এই অলক্ষণের ঘটনার কথা চিন্তাও করা যায় না। বিবি রহিমা তখন প্রায় পাগলের মতো এই দিক সেই দিক ছোটাছুটি করতে লাগলেন, স্বামীর সন্ধান করতে লাগলেন। অবশেষে তিনি দৌড়াতে দৌড়াতে সেই নদীর কাছে পৌঁছালেন। দেখলেন সেখানে দুজন ব্যক্তি বসে কথাবার্তা বলছেন। তিনি তাদের কাছে এসে বললেন, ভাই, এই নিকটে একটি ক্ষুদ্র কুঠিরিতে আমার রুগ্ন স্বামী ছিলেন, বসার শক্তিও ছিল না। আমি তার জন্য কিছু খাবার সংগ্রহ করতে গ্রামে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে তাকে দেখছি না। আপনারা কি তার কোনো সন্ধান বলতে পারবেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি আপনার স্বামীকে দেখলে চিনতে পারবেন। রহিমা বললেন, কি বলছেন? আমি আমার স্বামীকে কেন চিনব না? অবশ্যই তাকে চিনতে পারবো। রহিমার কথা শুনে জিবরাইল আলাইহিসসালামের পাশে বসা হযরত আইয়ুব আলাইহিসসালাম হাসলেন। রহিমা সেই হাসি দেখে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, চোখে আর ফাঁকি দেওয়া সম্ভব হলো না। তিনি ছুটে গিয়ে হযরত আইয়ুব আলাইহিসসালামকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন, বললেন, হে প্রিয়তমা, তাহলে আল্লাহ কি আপনার রোগ আরোগ্য করে দিয়েছেন? এভাবেই কিছু সময় উভয়ে কেঁদে কেঁদে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম বিবি রহিমার অনুপস্থিতিতে যা কিছু ঘটেছে সব বর্ণনা করলেন। স্বামী স্ত্রী অরণ্য ভ্যাস পরিত্যাগ করে রাজমহলে গিয়ে দেখলেন মহান আল্লাহ ধ্বংসপ্রাপ্ত সকল বস্তু সাবেক অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রয়াত বাড়িগুলো নতুন রূপ ধারণ করল, সুসজ্জিত অবস্থায় রয়েছে। যেই সন্তানগুলো মারা গিয়েছিল তারা সবাই জীবিত এবং আনন্দে ভরে উঠেছে। ধন সম্পদ ও মালামাল পূর্ণভাবে ফিরে এসেছে। হযরত আইয়ুব আলাইহিসসালামের যেই সমস্ত জির নাজির, রাজদরবারের কর্মচারী, সিপাই, লস্কর তার দুরবস্থায় তাকে ছেড়ে চলে গিয়েছিল, তারা সকলে একে একে জমায়েত হল। তিনি সকলকে খুশির সঙ্গে গ্রহণ করলেন, কারো প্রতি সামান্যতম অসন্তুষ্ট প্রকাশ করলেন না। মহান আল্লাহর এই অপ্রতিম দয়া ও অনুগ্রহের জন্য হযরত আইয়ুব আলাইহিসসালাম বিবি রহিমার সঙ্গে লাখো কোটি শুকরিয়া আদায় করলেন। অতঃপর হযরত আইয়ুব আলাইহিসসালাম বিবি রহিমাকে ১০০টি বেতের বাড়ি দেওয়ার প্রতিজ্ঞা পূরণ করলেন। তবে তিনি বিবি রহিমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তার কঠিন রোগের সময় অন্য সমস্ত লোক, বিবিগণ ও আত্মীয় স্বজন যখন ছেড়ে চলে গিয়েছিল, তখন কেবলমাত্র বিবি রহিমা একা ছায়ার মতো পাশে থেকে স্বামীকে রক্ষা করেছিলেন। নিজের প্রাণ ও শরীরকে বিন্দুমাত্র লক্ষ্য না করে প্রতিনিয়ত স্বামীর সেবায় নিয়োজিত ছিলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম সব কিছু প্রত্যক্ষ করেছেন। যে মানুষের বাসায় দাসের ভিত্তি পর্যন্ত খাবার জোগাড় করেছেন, এটিও তিনি জানতেন। যেহেতু তিনি অসুস্থ অবস্থায় আল্লাহর নামে প্রতিজ্ঞা করেছিলেন, এখনই এই কসম রক্ষা না করলে উপায় নেই। সুতরাং কসম রক্ষা করতে বিবি রহিমাকে ১০০টি বেতের জন্য উদিত হলেন। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, শান্ত হন, রহিমা শাস্তি পাওয়ার মতো অপরাধী নন, কোনো রূপে ত্রুটি বা বিচ্যুতি ঘটেনি। তিনি আপনাকে ওষুধ খাওয়ানোর জন্য যেই প্রস্তাব দিয়েছিলেন তাতেও তিনি কোনো ভুল করেননি, বরং অভিশপ্ত ইবলিস ছদ্মবেশে তাকে এই প্রস্তাব দিয়েছিল। তিনি কেবল আপনাকে ইবলিসের প্রস্তাবের কথা জানিয়েছেন, যাতে আপনার অনুমতির আশায় আপনার প্রতিজ্ঞা রক্ষা হয়। এটি আল্লাহ পাকের ইচ্ছা। হযরত আইয়ুব আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের উপদেশ অনুসারে কাজ শুরু করলেন। এভাবেই তার প্রতিজ্ঞা পূরণ হলো। হযরত আইয়ুব আলাইহিসসালাম ও তার স্ত্রী রহিমার মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে গেল। মহান আল্লাহর রহমতে তাদের মধ্যে বিশ্বাস ও ধৈর্য আন্তরিকতা আরও দৃঢ় হলো। এই পুরো ঘটনায় আমরা যেই শিক্ষা পেলাম তা হলো ধৈর্যের ফল অনেক মধুর। অনেক কষ্টের পর ধৈর্যকারীর ব্যক্তিকে মহান আল্লাহ তার কল্যাণ ও সুস্থতা দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য নামক বৃক্ষ অনেক কাঁটাযুক্ত, কিন্তু এর ফল অনেক মিষ্টি। সেই মিষ্টি ফল খেতে হলে কাঁটাযুক্ত বৃক্ষ বহন করতে হবে। এই কাহিনী থেকে শিক্ষা নেওয়া যায় যে বিপদ ও সংকটকালীন পরিস্থিতিতেও আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্যের মাধ্যমে মানুষের ঈমান শক্তিশালী হয় এবং আল্লাহ তার বান্দাদের কল্যাণের জন্য সুস্থতা ও সমৃদ্ধি প্রদান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।